এই মুহূর্তে অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে হালকা বৃষ্টি ও উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে তুষারপাতের সম্ভাবনা, বাড়বে তাপমাত্রা। তো কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে হালকা বৃষ্টি ও কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে তুষারপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং কোন কোন জেলাগুলিতে কবে থেকে হাড় কাঁপানো শীত ও ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি আর উত্তরবঙ্গের দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টি আর উত্তরবঙ্গে বৃষ্টির সঙ্গে তুষারপাতের সম্ভাবনা। ফের শীত ফিরবে দশই জানুয়ারির পর। শীতের দ্বিতীয় ইনিংস কমপক্ষে পাঁচ থেকে সাত দিন স্থায়ী হতে পারে। দশই জানুয়ারি থেকে শীতের নতুন স্পেল শুরু। আবারও নতুন করে তাপমাত্রা কমবে বাংলায়, জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে আগামী দশই জানুয়ারির পর থেকে। আজ শুক্রবার পাঁচই জানুয়ারি থেকে আগামী রবিবার বৃষ্টির আশঙ্কা পশ্চিমের জেলায়। পাঁচই জানুয়ারি শুক্রবার থেকে আগামী রবিবার বৃষ্টির আশঙ্কা পশ্চিমের জেলায়। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্র ও শনিবার পাঁচ ও ছয়ই জানুয়ারি বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে এই বৃষ্টি হবে বলে আবহাওয়া দফতর সূত্রে খবর। আগামী দুই থেকে তিন দিন ঘন কুয়াশার দাপট থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা পার্বত্য উত্তরবঙ্গের উঁচু এলাকায়। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে শুকনো আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। আগামী দুই থেকে তিন দিনে আরও একটু বাড়বে তাপমাত্রা। জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেশ কিছু জেলায় মেঘলা আকাশ, বাকি জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলা ছাড়া বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে হালকা বৃষ্টির সম্ভাবনা আজ পাঁচই জানুয়ারি শুক্রবার ও আগামীকাল ছয়ই জানুয়ারি শনিবার পশ্চিমের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের নয় জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা। আগামী বুধ ও বৃহস্পতিবার হালকা তুষারপাতের সম্ভাবনা বেশি দার্জিলিংয়ে। সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা। তার প্রভাব পড়বে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। বৃষ্টি হবে দার্জিলিং এবং কালিম্পং সহ উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা আরও একটু বাড়ল। আগামী তিন দিনে আরও একটু তাপমাত্রা বাড়বে। এই সপ্তাহেই সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে কলকাতার তাপমাত্রা।